এই যে কড়াইশুঁটি চাষ হচ্ছে, দেখে নিন।
না স্পট
পুরো চাষ আর চাষ চারিদিকে।
সুব্রত করছে ভিডিও।
এই আমরা এখন মাঠের মাঝে যাচ্ছি,
মেয়েকে করতে বলো।
সুন্দর জায়গা। এই যে সব কড়াইশুঁটি গাছ এখানে পুরোটাই।
যাই না কে কে খেতের মধ্যে হাট।
এইবার এইখানে মাচা টাইপের বানাচ্ছে, মনে হচ্ছে ঝিঙা বা চিচিঙ্গা এরকম কিছু চাষ হবে।
সর্ষে আছে, আলু আছে, কপি আছে, মটরশুঁটি আছে, কলা বাগান আছে।
এইখানে আবার পালং শাক, ফুলকপি না বাঁধাকপি, এখানেও সব মাচা করে রেখেছে। এরপরে সব চাষ করবে এর ওপরে, এই মাচাগুলোর ওপরে। এখানে সব বাঁধাকপি দেখা যাচ্ছে।
ওটা দেখছো কি? ওটা লঞ্চটা তিনটা। ওই লালজি, এগুলো দেখছো কি?
খুব সুন্দর জায়গা।
মানে তুমি তো মাঠ ভরে সবুজ সবুজ গ্রিন গ্রিন করে ফেলেছো ভাই, এই মাঠ।